গাড়ির দাম তিন কোটি, ঘড়ি পরেন দেড় কোটি দাম। আন্দাজ করে নিতে পারেন সে ব্যক্তির নাম। রয়্যাল পরিবার বাংলাদেশের ক্রিকেটে যিনি এসেছেন মাত্র একবার। তামিম ইকবালের সাম্প্রতিক সময়ের এক ছবি নিয়ে তৈরি হয়েছে দারুণ আলোচনা। তামিম নাকি সামান্য সাধারণ কিছুই পরেন না। ঠিকই তো, গাড়ি পছন্দ হলেই কিনে ফেলেন, ঘড়ির কালেকশনও থাকে ব্যয়বহুল, যা প্রকাশ্যে আসে তা নিয়েই হয় আলোচনা তুমুল। Cristiano Ronaldo, Lionel Messi, Michael Jordan, বিশ্বের নামিদামি অ্যাথলেটদের পছন্দের তালিকায় ঘড়ি গাড়ি বরাবরই স্থান পায়। ফ্যান্সি কালেকশনে তাদের ধারে কাছেও কেউ নেই। শখের ঘাটতি কিংবা পয়সার কমতি, যেখানেই যা হোক আলাদা কিছু নজরে আসছেই না এই বঙ্গদেশে। ব্যতিক্রম কেবল তামিম ইকবাল, চলনে বলনে রয়্যাল। বিদেশের মহারথীদের নিয়ে আলোচনা হয় কার জুতার দাম কত, কে কত কোটি টাকার ঘড়ি পরেন। বাংলাদেশে হয় না বলেও আক্ষেপ আছে, কে বলছে তা। তামিম আছেন, কোটি টাকা খরচ করেন, বিএমডব্লিউতে চলেন, হাতে পরেন Patek Philippe Nautilus five nine nine zero slash one R zero zero one. নামে দামে কম নয়, দামে এক কোটি তিপ্পান্ন লাখ বাংলা টাকা। ঘড়ি কিনতেই তামিমের বাজেট দেড় কোটি। না, আমজনতা তো নয়, রয়্যাল বলতেই হয়। টাকা পয়সার প্রতি লোভ নয়, উপার্জন যা তা ভোগ করাই খান সাহেবের শোভা পায়। এর আগে তিন কোটি টাকা খরচ করেছিলেন চার চাকার এক গাড়ির পেছনে। কালেকশন ভারী করতে তামিমের কাছে কোটি টাকা কোনো বিষয় নয়। কখনো রেঞ্জ রোভার, কখনো বিএমডব্লিউ। গাড়ির কালেকশনে যেন তামিমই গুরু। টাকা আয় তো কম করেন না কেউই, কারো পয়সা ব্যাংকে যায় আর কারোটা শখ হিসেবে ধরা দেয়। তামিম তাদেরই একজন। তামিমের কালেকশন বরাবরই সমৃদ্ধ। ক্রিকেটের সরঞ্জামাদি ক্রয়েও তামিম আলাদা। পাকিস্তানের সিএ কোম্পানির ব্যাট বছরের পর বছর ব্যবহার করে আসছেন। স্পেশাল এডিশনের ব্যাটগুলো তামিমের কাছে আসে, গিয়ে দেখে শুনে একবার ইনস্ট্রাকশন দিয়ে এসেছিলেন। এরপর থেকে তামিমের মন মতো ব্যাট চলে আসে আর সেসব বিলিয়ে দেন সতীর্থদের সাথে। শখের ভক্ত তামিমের দিলখানাও যে বড়, সেটিও প্রমাণ হয় এ থেকে। শখ মেটাতে না পারলে জীবন কিসের? এক একজনের শখের ধরন এক এক রকম। বীর চট্টলায় বড় হওয়া তামিমের শখ কোটি টাকার। জমিয়ে রেখে পুঁজিবাদে বিশ্বাসী না তামিম। প্রয়োজনে তাগিদে অঢেল খরচ করে বসেন এই বাহাতি। শখের উদাহরণ টানতে রোনালদো মেসি নয়, তামিমকেও ব্যবহার করা যায়। প্রকাশ্যে আসা সব ব্যবহার্য সাক্ষ্য দেয় তামিমের শখ, তামিমের ইচ্ছার দাপটের কথা। কোটি কিংবা লাখ নয়, তামিমের যা ইচ্ছা সেটাই কিনবেন, ওটাই পরবেন। দিন শেষে হিসেব করবেন এক একটা বস্তুর দাম কমপক্ষে কোটি টাকা, নিদেন পক্ষে অর্ধ কোটি টাকা তো হবেই। টাকার মূল্য কমেছে, বেড়েছে তামিমের শখ। তামিম যেন সেই ছেলেটি যার বায়না না মিটিয়ে পারা যায় না। Abu Naim, sports times.